রঙের ছড়াছড়ি নিয়ে চলে আসলাম সিল্ক বাটিকের সব রঙিন রঙিন শাড়ি। So hello everyone, this is Farzana Tazreen Barsha. চলে আসলাম সিল্ক বাটিকের শাড়ি নিয়ে। খুবই সুন্দর আমাদের রেগুলার রেঞ্জের শাড়ি। খুব দ্রুত আপনাদেরকে একটা শর্ট ভিডিও আকারে প্রেজেন্ট করবো। তো প্রথমে আমি শুরু করব এই লাল শাড়িটা দিয়ে। ওকে, সেগুলো একটা আমি আগে সাইড করি। প্রথমে এই লাল শাড়িটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন, খুবই সুন্দর এই শাড়িটা। প্রথমে আমি আঁচলটা দিয়ে শুরু করছি। আমাদের কিন্তু এগুলো হচ্ছে রেগুলার রেঞ্জের শাড়ি। এই যে দেখেন আঁচলটা। তার আগে আমি বলি, আমাদের আঁচলে কিন্তু এরকম সবগুলো শাড়িতে আপনারা টার্সেল পাবেন, একদম রেগুলার রেঞ্জের। কটপিকও করে দেওয়া আছে। আঁচলের ডিজাইনটা আমি একটু দেখাই দিচ্ছি। সফট সিল্কের মধ্যে পেয়ে যাবেন, শোরুমে অ্যাভেলেবল, সারা বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। সাড়ে তেরো চোদ্দ হাতের এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন সুপার ডুপার রিজনেবল প্রাইসে। আঁচল শেষ হলো, এবার হচ্ছে শাড়ির পোর্শনটা শুরু। সো শাড়ির ভিতরটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে শাড়ির ভিতরটা, দেখেন পাটটা খুবই সুন্দর, একটু জামদানি প্যাটার্নে আছে এবং ভিতরটা কিন্তু পুরোটাই হচ্ছে আপনার ভেজিটেবল ডায়ের কাজ। আর এই শাড়িগুলোতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে এক্সট্রা ব্লাউজ পিস, এবং ব্লাউজ পিসেও কিন্তু আপনারা এক গজ চার গিরা, দেখেন এক গজ চার গিরা কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ব্লাউজের ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিই। প্রত্যেকটা ব্লাউজের এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু ভেজিটেবল ডায়ের পার করে দেওয়া আছে এবং এই যে ছিটাটা, এই ছিটাটা কিন্তু আপনারা পুরো ব্লাউজ পিস জুড়েই পাচ্ছেন। তো এক গজ চার গিরা কাপড় আছে আমি বলে দিলাম। এই হচ্ছে এই লাল শাড়িটার আউটলুক। এটা হচ্ছে আমাদের বর্তমানে খুবই হাইপে আছে। তো যার এটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এবার হচ্ছে আমি চলে যাব নেক্সটে। খুবই সুন্দর এই শাড়িটা, মারাত্মক সুন্দর, খুবই দ্রুত দ্রুত দেখাচ্ছি। আর আমাদের পেজে কিন্তু আপনারা আরো ডিটেলস হচ্ছে পেয়ে যাবেন। তো শাড়িটার প্রথমে আমি আঁচল দিয়ে শুরু করব। খুবই সুন্দর ফুল কন্ট্রাস্টে আছে, আর বরাবরই হচ্ছে আমাদের আঁচলটা কিন্তু টার্সেল করা থাকবে, যার কারণে আপনাদের যে এত বেশি পছন্দ, এটা কিন্তু একটা মেন রিজন। তো এই হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা, একটু দেখে নেবেন। খুবই সুন্দর করে কিন্তু কন্ট্রাস্টে টার্সেল করে দেওয়া আছে, ব্লু, নেভি ব্লু একটা কালার, খুব নাইস। এই হচ্ছে আপনার আঁচলটা, এই হচ্ছে আপনার আঁচলের ডিজাইন। এই যে শাড়িটা শুরু, দেখেন এই যে টাইডাইটা, এটা কিন্তু মেন অ্যাট্রাকশন, এবং এটা হচ্ছে পুরো শাড়িটার ভিতরে। এবং শাড়ির পাটটা আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন শাড়ির পাটটা মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং ভিতরটা হচ্ছে একটু নেভি ব্লুইশ পার্পেলিশ টাইপের একটা কম্বিনেশন। এই যে ভিতর পোর্শনটা একটু দেখে নেবেন। এই হচ্ছে পুরো শাড়িটার ভিতরে। আচ্ছা, ব্লাউজ পিসটা আমি একটু দেখাই দিচ্ছি। এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসে কিন্তু আপনারা এক গজ চার গিরা কাপড় পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর করে এই যে পার করে দেওয়া আছে, এবং এই পাড়টা কিন্তু দুই পাশেই থাকবে, আপনারা হাতেও দিতে পারবেন এবং ব্লাউজের পিছন পোর্শনেও দিতে পারবেন। এবং এই ছিটাটা কিন্তু পুরো ব্লাউজ পিস জুড়েই আছে। আচ্ছা, এবার হচ্ছে আমি নেক্সটে চলে যাব। এই শাড়িগুলো কিন্তু খুবই খুবই সুন্দর, সাড়ে তেরো চোদ্দ হাত শাড়ি। এবার আমি নেক্সটে চলে যাই। দেখেন দুইটা শাড়ি দেখাই ফেললাম, দুইটাই মারাত্মক মারাত্মক সুন্দর। আর এত সুন্দর সুন্দর সিল্ক বাটিকের শাড়ি আসছে, কি বলবো, মাথা নষ্ট করা শাড়ি আসছে। দেখেন এটা হচ্ছে আর একটা কম্বিনেশন, কি বলবো, একটার চেয়ে এক একটা ওয়াও, এক একটার চেয়ে এক একটা হচ্ছে ওয়াও কম্বিনেশন। এই যে দেখেন এটা, এটার আঁচলটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু এবং ব্রোঞ্জ গোল্ডেন টাইপের একটা কম্বিনেশনে আছে।
এই হচ্ছে আগে আঁচলটা দেখে নেবেন, খুবই সুন্দর করে কিন্তু টার্সেল করে দেওয়া আছে একদম পিকু করে। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা একটু দেখে নেবেন। আর আমি কিন্তু প্রত্যেকটা শাড়ির পরে হচ্ছে ছবি অ্যাটাচ করে দিচ্ছি, সো যাতে হচ্ছে আপনাদের সুবিধা হয়। সো এই হচ্ছে আঁচলটা। এছাড়া কিন্তু আপনারা চাইলে আমাদের পেজ ভিজিট করলে আরো ডিটেলস আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির আমি আলাদা আলাদা কিন্তু লাইভ আপনাদেরকে করে দেখিয়েছি, জাস্ট because আপনাদের সুবিধার জন্য। এবার ইনশাল্লাহ স্টকের কোনো প্রবলেম হবে না। সো এই হচ্ছে আঁচলের ডিজাইনটা। এবার আমরা শাড়িতে চলে যাই। দেখেন কি সুন্দর গোল্ডেন ব্রঞ্জ টাইপের হচ্ছে একটা কালার কম্বিনেশনে আছে। এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্রঞ্জ গোল্ডেন টাইপের কালার এবং খুবই শাইনি, খুবই সফট সিল্ক এবং খুব শাইনি একটা সিল্ক। এবং এই শাড়িটার কিন্তু পাড়টা খুব সুন্দর চওড়া পাড়ে আছে। এই হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা কিন্তু ভিতরটা হচ্ছে বেস কালারে থাকবে, দুই পাশে কিন্তু এরকম হচ্ছে পার করে দেওয়া আছে। এই যে দেখেন দুই পাশে খুব সুন্দর চওড়া পার করে দেওয়া আছে। এক গজ চার গিরা কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে এই শাড়িটা, এটা সরিয়ে ফেললাম। এবার নেক্সটে চলে যাব। এটাও খুবই সুন্দর কম্বিনেশনের একটা কালেকশন। যারা হচ্ছে মানে একটু সফট টাইপের কালার পরতে পছন্দ করেন, একদম কি বলবো মানে এটা হচ্ছে পেঁয়াজ পার্পল টাইপের একটা কালার, একটু দেখে নিবেন, খুবই সুন্দর কন্ট্রাস্টটা আছে হচ্ছে আপনার একটু অ্যাশি ব্রাউন টাইপের একটা কন্ট্রাস্ট। আঁচলটা একটু দেখে নিব ফার্স্টে। খুব সুন্দর করে কিন্তু আপনার হচ্ছে এই যে টার্সেল করে দেওয়া আছে, দেখেন খুব সুন্দর করে কিন্তু আপনার টার্সেল করে দেওয়া আছে। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা। শাড়ির ভিতরটাও কিন্তু খুবই সুন্দর। আঁচলটা এই যে বললাম একটু অ্যাশি অ্যাশি ব্রাউন টাইপের একটা কালার, যেরকম দেখছেন অ্যাজ it is পাবেন। আমরা যেটা দেখাবো সেটাই আপনাদেরকে কিন্তু ডেলিভারি দিব। আর ভিতরের পোর্শনটা দেখেন, সাড়ে তেরো চোদ্দ হাত শাড়ি, দেখেন কি পরিমাণ সুন্দর ভিতরটা। এটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, পুরোটা এরকম হবে, পাটটা কিন্তু খুবই সুন্দর করে এই যে অ্যাশি ব্রাউন টাইপের একটা কালার। আর আমি শপ অ্যাড্রেসটা মাঝখানে একটু বলে দিই। আমাদের শপ হচ্ছে শপ নং one zero two seven, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi দুই, ঢাকা। এছাড়া সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। এই হচ্ছে ব্লাউজ পিসটা, এপাশে খুবই সুন্দর পার করে দেওয়া আছে দুই পাশে। আর এই যে বরাবরের মতোই ছিটা ডিজাইনটা কিন্তু পুরো ব্লাউজ পিস জুড়ে আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটা আমি সরিয়ে ফেললাম। যার যেটা লাগবে জাস্ট ঝটপট ঝটপট করে হচ্ছে আপনারা কি করবেন বলেন তো, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই শাড়ি তো আরেকটা ওয়াও শাড়ি, এই শাড়িটা কিন্তু আরেকটা ওয়াও শাড়ি। দেখেন তিনটা শেডের মধ্যে আছে। এই শাড়িগুলো আপনারা বরাবরই খুবই বেশি পছন্দ করেন। এই শাড়িগুলো অ্যাকচুয়ালি এখন বেশি চলতেছে আমাদের। সো যার যেটা ভালো লাগবে এরকম কিন্তু বেশ কিছু কালেকশন আমাদের পেজে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন আঁচলটা দেখেন তিনটা শেডে আছে, দেখছেন কি পরিমাণ সুন্দর। আমি আসলে যত বলবো তত কম হবে। আর টার্সেল করে দেওয়া আছে দেখেন ব্লু এর মধ্যে কন্ট্রাস্ট করা আছে, একদম কটপিকু করে, খুবই সুন্দর ভেজিটেবল ডায়ের মধ্যে এবং টাই ডাই খুবই সুন্দর শেডের মধ্যে আছে। এই যে দেখেন ফার্স্ট আমি আঁচলটা দেখাই, পুরোটা ভেজিটেবল ডায়ের মধ্যে আছে, খুবই সুন্দর। এই শাড়িগুলো হচ্ছে আপনারা ড্রাই ওয়াশ করলে সবচেয়ে বেস্ট, আদারওয়াইজ আপনারা চাইলে কিন্তু শ্যাম্পু ওয়াশও করতে পারেন। এই হচ্ছে শাড়ির আঁচলটা।
এবং এই শাড়িটা কিন্তু কোনো সোজা উল্টা নাই, আপনি যেভাবে ইচ্ছা যেদিকে ইচ্ছা দিয়ে পরতে পারবেন। আপনি চাইলে ব্লুটাও উপরে দিতে পারবেন, আপনি চাইলে রেডটা উপরে দিতে পারবেন। আর আমাদের শুটের পিক আছে, ওটা দেখলে আপনি আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। আর আমি হচ্ছে লাইভে তো নর্মালি আপনাদেরকে বলে দেই যে আপনারা যেভাবে ইচ্ছা দিতে পারবেন। দেখেন শাড়ির ভিতরের আউটলুকটা জাস্ট ওয়াও একটা শাড়ি, এক কথায় বলতেই হবে। আর এটা হচ্ছে এটার ব্লাউজ পিসটা দেখেন খুব সুন্দর রেড এর মধ্যে আছে, একদম বেস রেড, এবং এটার সাথে পাড়টা কিন্তু খুবই সুন্দর করে ব্লু এর মধ্যে ব্লাউজ পিসের পার করে দেওয়া আছে। ব্লাউজে কাপড় আছে আপনার এক গজ চার গিরা, শাড়ি আছে আপনার সাড়ে তেরো চোদ্দ হাত শাড়ি, সাড়ে তেরো হাত প্লাস। আর হচ্ছে চলে আপনারা টার্সেল কিন্তু পেয়ে যাচ্ছেন। এবার চলে যাব আরেকটা ওয়াও শাড়িতে। দেখেন এটাও কিন্তু একটা শেডের মধ্যে পাবেন, মানে কালার শেড বলবো না, অ্যাকচুয়ালি হচ্ছে মাল্টি কালার এগুলো না। আমি এগুলো কি আসলে চাইছিলাম কি এক একটা নাম দিব, হ্যাঁ এখন আপনারা সাজেস্ট করেন কি করব। এত সুন্দর এক একটা শাড়ি, এত পরিমাণ সুন্দর। এটার আঁচলটা আমি ফার্স্টে দেখাই। সবগুলোর আঁচলই একটু বেশি হচ্ছে ডিজাইন করে একটু এক্সক্লুসিভ, সবগুলোর আঁচলই একটু এক্সক্লুসিভ, এটা বলতেই হবে। আচ্ছা এটার আঁচলটা আছে হচ্ছে রেড এর মধ্যে, বাট টার্সেলটা আছে ব্লু এর মধ্যে। সো কন্ট্রাস্টটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন, খুবই সুন্দর। আঁচলের ডিজাইনটা একটু দেখে নেন, আঁচলের ডিজাইনটা খুবই সুন্দর। আর ম্যাটেরিয়াল কিন্তু আছে এগুলো সবগুলোরই হচ্ছে সফট সিল্কের মধ্যে। এই হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা। আঁচলটা কিন্তু পুরোটা হচ্ছে আপনার রেড এর মধ্যে আছে, হ্যাঁ আঁচলটা কিন্তু পুরোটা আপনারা রেড এর মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন খুবই সুন্দর। এবং এরপরে চলে যাব হচ্ছে আমরা মেন শাড়িতে। দেখেন তিনটা কালার শেডে এত সুন্দর ডাই আসছে এবং এত সুন্দর আউটলুক আসছে। পার কিন্তু বরাবরই ভেজিটেবল ডাইয়ের মধ্যে, এবং এটা আপনারা গঙ্গা যমুনা পারও বলতে পারেন, কজ নিচের পোর্শনটা রেড এবং উপরের পোর্শনটা কিন্তু ব্লু। আবার আপনারা চাইলে এটাকেও হচ্ছে নিচে দিতে পারেন, কারণ এগুলোর কোনো সোজা উল্টা নাই। এটা হচ্ছে পিওর ভেজিটেবল ডাইয়ের একটা শাড়ি, এটা কিন্তু কোনো প্রিন্টেড শাড়ি না, গঙ্গা যমুনা আমরা বলতে পারি। এই ব্লাউজ পিসটাও থাকবে হচ্ছে বেস রেড এর মধ্যে, সফট সিল্কের একদম সুন্দর এক গজ চার গিরা কাপড় দেওয়া আছে। এটা কিন্তু খুবই সুন্দর পাড়, পাড়টা কিন্তু আমরা দুই পাশে পেয়ে যাচ্ছি। তো যেভাবে ইচ্ছা আমরা কিন্তু ডিজাইন করে নিতে পারছি। সো এটা আমি সরিয়ে ফেলছি। প্রাইস কিন্তু আমাদের রেগুলার রেঞ্জেই থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আমাদের রেগুলার রেঞ্জের শাড়ি। তো ঝটপট অর্ডার করে ফেলবেন, কজ এত কম প্রাইসে কিন্তু পরবর্তীতে নাও পাইতে পারেন, তাই না? তো এরপরে চলে যাবো আরেকটা ওয়াও শাড়িতে। দেখেন এত পরিমাণ সুন্দর এই শাড়িটা। যারা হচ্ছে কমলা কালার পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা খুবই সুন্দর। জলপাইয়ের সাথে কন্ট্রাস্ট করা আছে, যেমন সুন্দর। এই শাড়িগুলো পরলে ছবি এবং ভিডিও যা মারাত্মক আসে বলার বাইরে। আর সিল্ক গুলা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটিতে আপনারা পাচ্ছেন। তো এই হচ্ছে আঁচলটা। বরাবরের মতো আমাদের টার্সেল করে দেওয়া থাকবে, যেহেতু রেগুলার রেঞ্জের আমাদের এই শাড়িগুলো। আমাদের কিন্তু সিল্কের তিন চারটা ভ্যারিয়েশনের শাড়ি আপনারা পেয়ে যাবেন। সো এই হচ্ছে আঁচলের ডিজাইনটা, একটু দেখে নিব। খুবই সুন্দর করে কিন্তু কাজ করা, ভেজিটেবল ডায়ের মধ্যে আছে। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর জলপাই কালারের মধ্যে আছে। কালার নিয়ে কনফিউশন থাকলে আপনারা পেজটা একটু চেক করবেন, পেজে কিন্তু সবগুলো শুটের পিক দেওয়া আছে, আর আমি সবগুলো শাড়ির শেষেই কিন্তু ছবি অ্যাটাচ করে দিচ্ছি। সো এই হচ্ছে ভিতরের পোর্শনটা। দেখেন খুবই সুন্দর একটা রেডিশ কমলা, খুবই সুন্দর। যত আমি বলবো তত কম হবে। খুবই সুন্দর একটা রেডিশ কমলার মধ্যে আছে শাড়িটা, এবং এটা হচ্ছে আপনার পাটটা আছে। এবার ব্লাউজ পিসটাতে চলে যাই।
এই হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা, পার তো আছেই এক্সট্রা করে দেওয়া। এই যে ছিটাটা, এটা হচ্ছে পুরো ব্লাউজ পিস জুড়ে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই গেল আরেকটা। এবার নেক্সটে চলে যাই, এটা একটু সরাই ফেলে আমি একটু ফাস্ট ফাস্ট যাব। আর ডিটেলস এর জন্য আপনাদেরকে কি করতে হবে বলেন তো, পেজটা ভিজিট করতে হবে। আচ্ছা, ছবি তো দেখিয়ে দিলাম, এবার আরেকটাতে চলে যাচ্ছি। খুবই খুবই সুন্দর আরেকটা ইয়েলো, এটা পুরোপুরি ইয়েলো না, এই যে গোল্ডেন আছে ভিতরে। সো কি পরিমাণ সুন্দর এবারের কালেকশনের কন্ট্রাস্ট গুলো আপনারা নিজেরাই একটু চিন্তা করেন। আঁচলটা ফার্স্টে আমি দেখাই, খুব সুন্দর। এই শাড়িটাও খুবই সুন্দর, একদম হচ্ছে গোল্ডেন ব্রঞ্জ টাইপের সাথে ইয়েলোর একটা কম্বিনেশন। ইয়েলো না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, যেটা হচ্ছে আমরা সবসময় পরতে অনেক বেশি পছন্দ করি, আপুরাও অনেক বেশি পছন্দ করেন। এই হচ্ছে টার্সেল, হ্যাঁ খুব সুন্দর করে পিকো করে টার্সেল করে দেওয়া আছে। আঁচলের ডিজাইনটা একটু দেখে নিব, খুবই নাইস করে কিন্তু ভেজিটেবল ডাই করে আঁচল কিন্তু করে দেওয়া আছে। আর ভিতরের শাড়িটা কিন্তু হচ্ছে এরকম। এই হচ্ছে ভিতরের পোর্শনটা, দেখেন কি পরিমাণ হচ্ছে সুন্দর, অনেক সুন্দর। সাড়ে তেরো চোদ্দ হাত শাড়ি, এবং এটাতেও কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুব সুন্দর দুই পাশে পার করা। আর এই যে ছিটাটা, এটা কিন্তু পুরোটা ব্লাউজ পিস জুড়েই থাকবে, হ্যাঁ পুরোটা ব্লাউজ পিস জুড়ে এক গজ চার গিরার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা এটা সরাই ফেলতেছি, নেক্সটে চলে যাব। এটাও খুবই সুন্দর একটা শাড়ি, যত বলবো ততই কম হবে। এই শাড়িটা আপনারা অলরেডি হয়তো দেখছেন হাইপে। আমাদের এবারের শাড়িগুলো প্রত্যেকটা হিট, এটা বলবো না আমি, প্রত্যেকটা শাড়ি হিট, প্রত্যেকটা। প্রথমে হচ্ছে আমি আঁচলটা দিয়ে একটু শুরু করতেছি। খুবই সুন্দর কন্ট্রাস্টে হচ্ছে টার্সেল গুলো দেওয়া থাকলে ওই শাড়ির প্রেজেন্টেশনটা আরো বেশি সুন্দর লাগে, তাই না? তো এই হচ্ছে দেখেন কন্ট্রাস্টে প্রথমে টার্সেলটা দেওয়া আছে আঁচলে, খুবই সুন্দর একটা রেড খয়েরি টাইপের কালার, এবং হচ্ছে আঁচলটা দেখে নিব, তিনটা শেডে আছে, ভেজিটেবল ডায়ের মধ্যে আছে। আঁচলের ডিজাইনটা একটু দেখে নিচ্ছি, তিনটা শেড, বুঝতে পারতেছেন তো? খুব সুন্দর একটা গ্রে, ব্লু, দেন হচ্ছে রেড। এটাও কিন্তু চাইলে আপনারা উল্টা সোজা করে পড়তে পারবেন একদম ইচ্ছা মতো। খুবই সুন্দর একটা মেরুন রেড টাইপের কালার। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা। এরপরে চলে যাব হচ্ছে শাড়িতে। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা, আর এই হচ্ছে শাড়ির ভিতরের পোর্শনটা। এই যে দেখেন খুবই সুন্দর তিনটা শেডের মধ্যেই কিন্তু আছে। এবং এটা ব্লাউজ পিসটা দেখেন খুব সুন্দর, একটা হচ্ছে বেস কালারের মধ্যে পাবেন। এটা কিন্তু আপনারা যেভাবে ইচ্ছে এটাকে উপরে দিতে পারবেন, এটাকেও নিচে দিতে পারবেন, অনেকটা গঙ্গা যমুনা স্টাইলে আছে। ব্লাউজ পিসটা কিন্তু আপনার বেসিক এই কালারে আছে, বেস কালারে, এবং পাটটা কিন্তু আপনার খুব সুন্দর একটা মেরুনের মধ্যে হোয়াইটের সাথে কম্বিনেশনে আছে, এক গাছ চার গিরা কাপড়ে আছে। এটাও আমি সরিয়ে ফেলছি, নেক্সটে চলে যাব। এটা হচ্ছে আরেকটা ওয়াও, দেখেন এত সুন্দর একটা মানে মেরুন টাইপের কালার, তার সাথে হচ্ছে গ্রে এর একটা কম্বিনেশন। হ্যাঁ খুবই সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর, ফার্স্টে হচ্ছে টার্সেল করে দেওয়া আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। আঁচলটা একটু দেখে নিব, বড় বড় কলকা দিয়ে কাজ করা হোয়াইটের মধ্যে, মানে খুবই সুন্দর। এবারে শাড়িগুলো এবার স্টক নিয়ে আপনাদের সাথে আমাদের মানে ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। এই হচ্ছে আবহাওয়ার কারণে মাঝে মাঝে একটু আমাদের ডেলি মানে দেরি হয়, ডিলে হয় ডেলিভারি, সো এটা আমাদেরকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই হচ্ছে শাড়ির আঁচলটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে ভিতরের পোর্শনটা হবে।
এই হচ্ছে ভিতরের পোর্শনটা দেখেন, পাটটা একটু দেখাই দিচ্ছি আমি ক্লোজ করে। খুবই সুন্দর ভেজিটেবল ডায়ের মধ্যে পুরোটা শাড়ির মধ্যে কিন্তু কাজ এবং পুরোটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। ব্লাউজ পিসটাও কিন্তু সেম ভাবে পার করা থাকবে এবং ভিতরে এই যে এই কলকাটা কিন্তু পুরা ব্লাউজ পিস জুড়ে থাকবে। এই যে দেখেন এক গজ চার গিরা কাপড় দেওয়া আছে। আচ্ছা, এটা সরিয়ে ফেলছি, নেক্সটে চলে যাব। এটা হচ্ছে লাস্ট ওয়ান না, এটা হচ্ছে লাস্ট ওয়ান। এই শাড়িটাও অনেক সুন্দর, আপনাদের অনেক পছন্দের একটা শাড়ি। দেখেন নীলের সাথে কম্বিনেশন করা, এটা আপনারা বরাবরই অনেক পছন্দ করেন। আর এই ধরনের কম্বিনেশন গুলো বাটিক শাড়ির উপর আসলে খুব সুন্দর আসে। সিল্কের মধ্যে রেগুলার রেঞ্জের একটা শাড়ি। এই হচ্ছে শাড়িটা, এই যে দেখেন খুব সুন্দর কন্ট্রাস্টে হচ্ছে টার্সেল করে দেওয়া আছে। আঁচলের ডিজাইনটা একটু দেখাই দিব। এই হচ্ছে পুরো আঁচলটা, আর শাড়ির ভিতরটা হবে হচ্ছে এরকম খুব সুন্দর মেরুন রেড টাইপের কালার। এখানে কিন্তু কমলা কন্ট্রাস্ট আছে, পুরোটা ভেজিটেবল ডায়ের মধ্যে। পাটটা কিন্তু আসবে আবার হচ্ছে ব্লু এর মধ্যে। হ্যাঁ, পুরো শাড়িটাই হচ্ছে এরকম হবে। এটারও কিন্তু আপনারা রেগুলার ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এই যে খুবই সুন্দর করে এই যে পার করে দেওয়া থাকবে এবং এই ছিটাটা কিন্তু পুরো ব্লাউজ পিস জুড়েই থাকবে। সো এগুলো কিন্তু আমাদের রেগুলার রেঞ্জের শাড়ি, শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ইনশাল্লাহ নেক্সট লাইভে নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। এখনকার মতো বিদায়, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।